আর মাত্র হাতে গোনা কয়েকদিন, তারপরে অবাঙালি থেকে বাঙালি সকলেই মেতে উঠবে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যে জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ। বুলবুলচন্ডী অঞ্চলে মধ্যম কেন্দুয়া কুমোরটুলি নন্দিনী শিল্পালয়ে প্রতিমা তৈরি শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। দিন রাত এক করে প্রতিমা তৈরি কাজ জোর কদমে চলছে। মৃৎশিল্পী উৎপল সিংহ প্রতি বছরই বিভিন্ন থিমের প্রতিমা তৈরি করে থাকেন। এবছরও বাদ যায়নি বিভিন্ন ধরনের দুর্গা মূর্তি তৈরির কাজ। এবছর থিমের প্রতিমা তৈরির কাজ দুটি থিমের প্রতিমা সহ মোট ষোলোটি প্রতিমা তৈরি করেছেন। দিনরাত এক করে প্রতিমা তৈরির কাজ করছেন মৃৎশিল্পী উৎপল সিংহ। কিন্তু এবার দুর্গাপুজোর আগে মৃৎশিল্পীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে শিল্পীদের। সেভাবে মিলছে না মাটি, শ্রমিক সহ জিনিসপত্রের দাম বাড়তি থাকায় সমস্যায় পড়তে হচ্ছে। উৎপল সিংহ বলেন, রাজ্য সরকার বিভিন্ন ভাতা প্রকল্প চালু করেছে, পুরোহিত থেকে শিল্পী সকলের পাচ্ছে ভাতা। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই, গান বাজনার সাথে যুক্ত থাকা মানুষদের শিল্পী ভাতা থাকলেও আমাদের কোনো ভাতা নেই। নিজের উপার্জনের উপর সংসার চালাতে হচ্ছে। শিল্পীদের একদিন অসুস্থ বা অ্যাক্সিডেন্ট হয়ে পড়লে দেখার কেউ নেই আমাদের। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমাদের মৃৎশিল্পী ভাতা দেওয়ার ব্যবস্থা করে দিলে রাজ্য সরকার তাহলে সমস্যায় পড়তে হবে না। মৃৎশিল্পীদের অনেক সারা জীব অনেকের জীবন বাঁচবে।
ষোলোখানা মূর্তি বানিয়েছি দুর্গা প্রতিমা। হুম, তার ভিতরে থিমের প্রতিমা আছে দুটো, আরও ইয়ে আছে, ওরিয়েন্টাল আছে বা সাজানো আছে, অজন্তা আছে। হুম, এখন আমাদের প্রস্তুতি কি আগামী দিন ডেলিভারি দিতে হবে পঞ্চমীর আগেই, সেসব কাজগুলো অ্যাডভান্স না করলে হবে না। হুম,
আচ্ছা, নিয়েছেন
ষোলোটা।
সব দিয়েছে,
হ্যাঁ, সবগুলো হয়ে গেছে, একটা আছে ছোটো বড়।
হাতে তো সময় কম।
হ্যাঁ, হাতে সময় খুব কম এবার, মানে কালিগরও খুব সময়, কালিগরও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। হুম, আছে মোটামুটি, যে যে হারে জিনিসের দাম বেড়েছে, প্লাস ওই কালিগরের খরচা, মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, অথচ ক্লাব এসে বলছে আমাদের বাজেট অত নেই।
এবার
হুম, এই তো এসবভাবে এখন কর্ম করতে হবে, করছি।
হচ্ছে এবার
খরচা মানে ভালোই হয়। হ্যাঁ, পরিমাণ মানে খাটনি হিসাবে খরচা হিসাবে লাভের পরিমাণটা খুব কম।
হুম।
হুম, আমাদের দিদি সবাইকে দেখছে, আমাদেরকে দেখলে একটু ভালো হতো।
কীভাবে দেখছে, মানে কী বলতে চাইছে?
মানে যারা গায়ক শিল্পী ওদের ভাতা করে দিচ্ছে, ব্রাহ্মণদের ভাতা করে দিচ্ছে, আমাদের একটু যদি দিদি একটু দেখতো। হুম।
ভালো তো, মানে আমাদের হাত পায়ের উপরে তো, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি না বাড়ির তো আর কেউ যে রানিং রাখবে সেটা তো কোনো মানে রাস্তায় হচ্ছে না। পাশে যেমন একটা শিল্পী পা ভেঙে যে আজ ওর কারখানাটা মানে যা হয়। হুম হুম হুম
আচ্ছা, এখন কী চাইছেন আপনারা?
ভাতা টাতা করে দিলে মানে ভালোই হতো। হ্যাঁ,
আচ্ছা, অংশটা।
মানে খরচা হিসেবে লাভের মানে আমাদের দুর্গা প্রতিমা মানে করতে হচ্ছে, হুম, না করলে হবে না। দিদি টাকা দিচ্ছে, এতগুলা ছেলে পেলে খাটছে, ওদেরও তো সংসার আছে কি না, একটা কারখানা থেকে যেন ইয়ে করে।
হুম।
হুম, এই ভাতাটার ব্যাপারেই সবারই ভাতা হয়েছে কিনা অনুরোধ করে বলছি, এটুকু দেখলে মানে খুব ভালো হতো।
আপনাদের
হুম হুম শিল্পী ডিপার্টমেন্টের। হ্যাঁ,
আপনার নাম?
মৃৎশিল্পী উৎপল সিংহ,
বাড়ি?
বাড়ি হচ্ছে মধ্যম কেন্দুয়া।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.